আজকে বৌদির জন্মদিন, তাই আমরা সবাই এসেছি, উইশ জানাবো, হ্যাপি বার্থডে জানাবো। এই প্রোগ্রাম আমাদের আগামীকাল রাত থেকে শুরু হয়েছে। মান্তু শুরু করেছে, সে রাত্রি বারোটার সময় হ্যাপি বার্থডে জানিয়েছে এবং তার সঙ্গে একটা গিফট দিয়েছে। গিফটটাও দেখায় আপনাকে, এই যে দেখবেন, হ্যাপি বার্থডে মা, এবং সেখানে স্ক্রিনে কিন্তু তার মায়ের ছবি দেওয়া আছে, এই যে, ঠিক আছে। তো এইভাবে সে তার মাকে উইশ জানিয়েছে এবং আজকে আমরাও এসেছি সবাই, ঋষভ, অর্ণব এবং গোটা ঘর দেখছেন বেলুন সাজানো হয়েছে, বেলুন দিয়ে ঘরকে সাজানো হয়েছে। ছোট্ট করে একটা কেক কাটা হবে, ছোট করে একটা কেক কাটা হবে। পায়েস করা হয়েছে, মিষ্টি জল, sugar free water, sugar free milk, chocolate, মোমবাতি সব রেডি করা হয়েছে। তো বেস্ট উইশ এবং বৌদিকে আসুক, আমরা যার জন্য অপেক্ষা করে আছি অনেকক্ষণ ধরে, বৌদি আসবে এবং বৌদি একা আসবে না, তার সঙ্গে তিনি তিনি অপেক্ষা করছে দাদার জন্য, তিনি তার বেস্ট ফ্রেন্ড এবং হাজবেন্ড বিশ্বজিৎদার সঙ্গে আসবেন বলে উনি ওয়েট করে আছেন।
হ্যাঁ আসছি।
উনিও খুব উত্তেজিত হয়ে উঠছেন যে কখন আসবেন এবং আমরাও খুব অপেক্ষা করে আছি যে কখন উনি আসবেন এবং কেক কাটবেন এবং কেক কেটে কেক টেস্ট করা হবে এবং আপনারাও দেখবেন, ভিডিও কলিং করা হবে। তো আজকে আর কিছু বলবো না, সময় নষ্ট করবো না, আপনারাও সময় খুব মূল্য এখন।
পরের ভিডিও পাবে।
আর এরপরে ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করে থাকুন, কেক কাটা হবে। আর হয়তো কিছুক্ষণের মধ্যে চলে আসবেন উনি, আসলেই হয়তো তাকে কেক কাটানো হয়ে আজকে birthday wish করা হবে।
Bye bye, tata, see you.
এবং আমি আপনাকে আগে থেকে জানিয়ে রাখি, হ্যাপি বার্থডে বৌদি, ঠিক আছে।
Bye bye.
আমরা ছোট করে একটা গিফট নিয়ে এসেছি, গিফটটা পরে দেখাবো। আর দুষ্টু মিষ্টিও ভালো দেখে একটা ছোট গিফট নিয়ে নিয়েছে এবং গোটা ঘর বেলুন সাজানো হয়েছে, খুব আনন্দ লাগছে আজকে। কিন্তু এই বার্থডে প্রোগ্রাম সেলিব্রেশন আমরা করলাম, কিন্তু বৌদি খুব দুঃখিত যে উনি কিছু আয়োজন করতে পারেনি, তার জন্য একটা নতুন করে অন্যভাবে দিন একটা পার্টি দিবেন, সেই পার্টির অপেক্ষায় আমরাও থাকবো। ওকে, গুড বাই, চললাম।
হ্যাপি বার্থডে
Happy birthday Gemma.
অবস্থা সব।
গিফটটা দাও, গিফটটা দাও।
সব দিবে আমাদের কেক কাটবে সব
ফু দিবা, হ্যাঁ সব
দুষ্টু মিষ্টু আসো, দুষ্টু মিষ্টু বান্ধব
ওটা খুললো না রে।
আসো, দুষ্টু মিষ্টু কাকু ভিডিও করছো? এদিকে আসো, মিষ্টু এদিকে আসো।
কাটো কাটো।
ফু দাও আগে, ফু দাও। এই স্পার্কেলটা চালানো হলো না। থামো থামো থামো, একটু থামো থামো, থেমে যাও থেমে যাও থেমে যাও।
দাও, দাও।
ঠাকুরে খুলে জ্বালাতে হয়।
না, এমনি যাওয়া হয়।
দাঁড়াও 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 দাঁড়াও, এখানে দাও, ভিতরে দাও, মাঝখানে মাঝখানে দাও, মাঝখানে দাও অন্ত। হ্যাঁ ওখানে দাও, সরে যাও, মাথা সরে রাখবে।
হাত দাও, হাত দাও, হাত দাও।
না না, কেক কাটো, কেক কাটো, কেক কাটো।
মিষ্টি কাকে যাও, মিষ্টি কাকে যাও।
না তোমরা করো, তোমরা করো। মিষ্টু
ছবি তুলছো? লম্বা করে তোলো। মোদি মহলে ছবি ভালো আছে, তোলো।
না।
কাটো কাটো।
হ্যাঁ, স্প্রেড করো, স্প্রে করো। ওইদিকে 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 ফুটাবে, ওইদিকে
এটা এদিকে কর, ছাদে ছাদে কর।
ওইদিকে ওইদিকে ফুটাবে।
এই সম্পূর্ণ ঘিরে যাবে কিন্তু এদিকে।
হ্যাঁ হ্যাঁ, এই ওই ওই গেটটা গেছে,
মাসি ঝাড়
এখানে
গেটটা গেছে,
দেবে।
কর, ছাদে করে দে।
ওদিকে যাও,
ওইদিকে কর।
ওই গেটটা গেছে, গেটটা গেছে।
আর নাহলে রেখে দে এটা,
কেকটাকে সরিয়ে নিতে হবে, এগুলো খাবারে পড়তে গেলে খেতে পারবো না।
থাম থাম, এখন না।
নাহলে রেখে দে, কালী পূজার সময় করিস।
না,
আচ্ছা খেয়ে দাও, বাইরে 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 হয়ে গেল।
কালী পূজার দিন যাবি যখন, জগদ্ধাত্রী পূজায়
ওই হ্যাঁ,
পারছিস না।
হবে না, কালী পূজার সময় হবে।
শক্তি লাগবে, শক্তি লাগবে। মানে সরে দাও।
কখন দিব?
পাপা দেখে দেখো, পাপা দেখে দেখো, দুষ্টু পাপা দেখে দেখো।
ছোটখাটো অনুষ্ঠান এখানে এখন আম্পার হবে, ওখানে প্যান্ডেল খুলে বাইরে খেতে
হুম, এই ছবিগুলো তুলো,
মান্দু
ভালো ক্যামেরা ছবিগুলো তুলো, ভালো আছে।
ভাই,
তুমি যাও,
ভাই দাঁড়াও, কাটো
এই কে খেয়ে যা,
কাটলাম তো।
কাটো,
তারা খাই দাও একটা, তারা খেয়ে দাও।
এই এদিকে আসো। হ্যাঁ
মুছে দাও।
দাদু ভাইকে দেখো,
তুমি
ওই জন্য দিলাম, ছুটেই আসবো তাই।
চলবে, আপনাকে উঠাবো। আমি কাটবো, আমি কাটছিলাম।
আচ্ছা থামো, একটু একটু থামো, খাওয়ানো হয়ে গেলে। হুম হুম, মিষ্টু কিস করতে
হ্যাঁ,
ভিডিও করছে নাকি?
গানটা চললে ভালো হতো, গানটা।
হুম, ছবি তুলবে কাকু এটা।
আমি ভিডিও করে যাচ্ছি, ছবি তুলে।
এই দাঁড়াও দাঁড়াও, আমি আমি ওই মুখে নামিয়ে দিচ্ছ।